কাঁচা আমের একটা আচার তৈরি করব, যেটা বানাতে কোনো তেল লাগবে না, রোদে দেওয়ারও ঝামেলা নেই। খুবই অল্প উপকরণে তৈরি আচারটি খেতে এত মজার হয়, একবার ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। এর জন্য নিয়েছি এক কেজি কাঁচা আম। এই আচার বানাতে একটু পরিপক্ক শক্ত আটির আম নিতে হবে। খেয়াল রাখবেন আমগুলো যেন একটু বড় সাইজের হয়। ভালোভাবে ধুয়ে আমের গায়ের পানিটা একদম মুছে মুছে শুকিয়ে নিয়েছি। আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এই আমগুলোকে বটির সাহায্যে কেটে নিব। যেহেতু শক্ত আটির আম, এগুলো বটির সাহায্যে কেটে নিলে কিন্তু খুব সুবিধা হবে। দেখুন আমগুলোকে আমি কিভাবে কেটেছি। এই আমগুলোকে একটু মোটা করে কাটবেন, পাতলা করে কাটতে যাবেন না। আমগুলোকে এরকম একটু মোটা মোটা রিং পিস করে কেটে নিয়েছি। এখন প্রত্যেকটা পিস থেকে আমের আটির অংশটা ছাড়িয়ে নিব। দেখুন আঙ্গুলের সাহায্যে একটু প্রেস করলেই কিন্তু আটির অংশটা বের হয়ে আসবে। এখন এই আমগুলোকে একটা বড় পাত্রে নিয়ে নিলাম। এক কেজি আমের জন্য এক কাপের থেকে একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিব। দেখুন আমি কতটুকু চিনি নিয়েছি। ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। ভিনেগার দেওয়ার ফলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এভাবেই আমি এই আমটাকে রেস্টে রাখবো প্রায় দুই ঘন্টার মতো। মাঝে দুই একবার কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। আমগুলোকে দুই ঘন্টার জন্য রেস্টে রাখলাম। এখন আচারের জন্য শুকনা মরিচ রেডি করে নিব। এখানে আমি আট থেকে নয়টির মতো শুকনা মরিচ নিয়েছি। একটা কাঁচির সাহায্যে মরিচের দুই পাশের অংশটা একটু করে কেটে দিব। মরিচের দুই পাশে এভাবে কেটে নেওয়ার ফলে এর থেকে বিচি বের করা খুব সুবিধা হবে। এই আচারে মরিচের মাঝে কোনো বিচি থাকা যাবে না। প্রত্যেকটা মরিচ থেকে সম্পূর্ণ বিচি বের করে নিতে হবে। বিচি আলাদা করে নেওয়ার পর মরিচগুলোকে কাঁচির সাহায্যে এরকম চিকন চিকন রিংয়ের মতো করে কেটে নিব। এই আচারের ক্ষেত্রে মরিচগুলোকে অবশ্যই এভাবে কেটে নিতে হবে। দুই ঘন্টা পর রেস্টে রাখা আমের ঢাকনা খুলে নিলাম। দেখুন চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন এই আমগুলোকে একটা প্যানে নিয়ে নিলাম। এই আচার বানাতে অবশ্যই একটু বড় ধরনের পাত্র নেবেন। চুলার মাঝারি আঁচে এটা জাল করব। এখানে একটা বলক চলে আসার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন আচারের লবণের পরিমাপটা যেন সঠিক হয়। এরপর আচারে খুব সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমের সাথে লবণ ও মরিচের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিব। আমগুলো শক্ত থাকা অবস্থায় ভালোভাবে উল্টে পাল্টে দিবেন। এগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্যানটা ঢেকে দিতে হবে। চুলার মাঝারি আঁচে এই আমগুলোকে জাল করে নিব। প্রায় চার মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন আমগুলো কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমের কালার একদম স্বচ্ছ হয়ে গেছে। আলতো হাতে একটু উল্টে পাল্টে দিবেন, খুব বেশি নাড়াচাড়া করবেন না। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। এখন যে শুকনো মরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। প্যানটা দুলিয়ে দুলিয়ে আমের সাথে শুকনো মরিচটা মিশিয়ে নিতে হবে। অবশ্যই চুলার মাঝারি আঁচে আচারটাকে জাল করতে হবে। চুলার আঁচ খুব বেশি দিবেন না, খুব সাবধানে এগুলো নাড়বেন। খেয়াল রাখবেন আমগুলো যেন ভেঙে না যায়। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন আচারের শিরা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। দেখুন আচারের শিরা এরকম একটু ঘন হয়ে গেলেই চুলা বন্ধ করে দিতে হবে। এখন প্যানটা চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। প্যানটা ঢেকে রাখলাম। আচার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরে আসছি। কাঁচা আমের এই আচারটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার।
এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।